আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে সকালে যে ভূমিকম্প হয়েছে, সে ভূমিকম্পের আতঙ্কে অনেকেই যে কিছুটা আতঙ্কের ভিতরে আছেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন যা করে ভালোর জন্য করে, আমাদের মঙ্গলের জন্য করেন। তো আমার মূলত কথা কি ভিডিওটা বানানোর এই একটা কারণ যে সামান্য সামান্য বলতে সামান্য পাঁচ দশমিক পাঁচ দশমিক সাত এতটুক পাওয়ার দিয়ে আল্লাহ ভূমিকম্প দিছে বাংলাদেশে। যদি আল্লাহ পাক নয় দশমিক ভূমিকম্প বাংলাদেশে দিত, আজকে বাংলাদেশের হাল অবস্থা পরিস্থিতি কোন পর্যায়ে দাঁড়াইতো। এক। দ্বিতীয় কথা হলো যে মানুষ আল্লাহরে মানে যা উপরে একজন আছে, কিন্তু ভয় পায় না। ভয় পায় না হলে মরার পরে যা হয় হইব। তো মরার পরে যদি যাই হওয়ার হয়, তো মৃত্যুর ভয়ে মৃত্যুর ভয়ে বিল্ডিং থেকে নাইমা দৌড়ে রাস্তায় কেন আসা দরকার? বিল্ডিং থেকে বাইর হইয়া রাস্তায় এসে পড়েন দৌড়াইয়া ভূমিকম্পের ভয়ে যে মারা যাব, কিন্তু আল্লাহর ভয় পান না। আমরা কোন জগতে বাস করি আর কোন জগতে আছি? তো আল্লাহ পাক যা করেন রব্বুল আলম ভালোর জন্য করেন। যখন কেমত হইব তখন আর দৌড়ে পালানোর কোনো সময় পাইবা না ভাই। সময় থাকতে শুধরায় যাও, ভালো হয়ে যাও, আল্লাহর পথে আসো, দিনের পথে আসো, সব সমাধান হয়ে যাবো গা। তখন মৃত্যু স্বাদ, এই মৃত্যুর স্বাদ গ্রহণ করতেও ভালো লাগবো, এই মৃত্যুর স্বাদ গ্রহণ করতেও ভালো লাগবো। এই নাস্তিকতা, এই বেয়াদুইন কাজকাম কইরা মৃত্যু তো ভয় লাগবেই ভাই। এখনও দিনের পথে আসো, সবাই ভালো হয়ে যাও, আল্লাহর পথে আসো। অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন সবাইকে মঙ্গল করুক, হেদায়েত করুক, সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।